Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের মতামত নিয়ে তোমরাই বলেছো যে একটা চ্যানেল থেকেই কন্ট্রোভার্সি আর ডেলি লাইফস্টাইল ব্লগ দুটোই দাও। তো ঠিক আছে, কন্ট্রোভার্সি যখন ভিডিও করব তখন এই চ্যানেল থেকেই দেবো, আর ডেলি লাইফস্টাইল ব্লগও একটা করে এই চ্যানেল থেকেই দেবো। তো একটা মানে বিষয় আলোচনা করার অবশ্যই আছে তোমাদের সঙ্গে, যেটা হলো এখন মানে অনেকে বলছে মানে এই অসুর কুলের কিছু মানুষ যারা রয়েছে তারা বলছে যে এখন আবার নতুন করে পিঙ্কি কাকিমার পাশে সেই পুরনো যারা নাকি পিঙ্কি কাকিমাকে গালিগালাজ করেছে, লাথি মেরেছে, তারাই আবার এসে দাঁড়িয়েছে। যেমন পূর্ণিমা, মুন, আমি, আমার নাম ডাইরেক্টলি না উঠলেও ইনডাইরেক্টলি তো উঠছেই। তো যাই হোক, এবার তারপরে মানে ওই চন্দননগর ক্যানভাসের সীমা। তো ব্যাপারটা হচ্ছে, দেখো তোমাদের মনেও হয়তো এরকম কোয়ারিজ থাকতে পারে যে এখন আবার এরা পিঙ্কি পালকে সাপোর্ট করছে কেন। তো যারা আমার এই কথাগুলো তারাই বুঝবে যারা হচ্ছে অনেক পুরনো ভিউয়ার্স, মানে একদম এদের রিমি প্রীতমের বিয়ের পর থেকে যেই কন্ট্রোভার্সিটা যে শুরু হয় তখনকার যারা ভিউয়ার্স, তখন থেকে আমরা যে ভিডিও করছি তখনকার যারা ভিউয়ার্স তারা অবশ্যই বুঝতে পারবে আমি কি বলছি। তো যখন থেকে এই কন্ট্রোভার্সিটা শুরু হয়, প্রথম কন্ট্রোভার্সিটা শুরু হয় পিঙ্কি পাল ভার্সেস রিমি আর প্রীতম, ঠিক আছে। তো মানে এইদিকে মা কোনো কারণে মানে পিঙ্কি পাল আর কি কোনো কারণে মেয়ে জামাইয়ের ওপরে ক্ষিপ্ত ছিল, এবং কারণটা যে কী সেটা তো তোমরা এখন খুব ভালো করেই বুঝতে পারছো। রিমির সৎ বাবা উনিই ছিলেন কারণ কোনোদিনও মেয়েকে মেনে নেয়নি এবং পিঙ্কি পাল স্বামীকে এতটাই বিশ্বাস করতো যে স্বামীর কথা শুনে সে মেয়ের ক্ষতি করেছে এতদিন ধরে, কিন্তু তাও স্বামীর এগেনস্টে দাঁড়ানোর তার ক্ষমতা হয়নি। তো তখন এই কারণেই প্রীতম রিমি ভার্সেস পিঙ্কি পালের একটা অশান্তি চলছিল। তো তখন পূর্ণিমা, তারপরে আরও বেশ কিছু মানুষ পিঙ্কি কাকিমার হয়ে ভিডিও করতো, আমি ভিডিও করতাম একা, আমি ভিডিও করা শুরু করেছিলাম প্রীতম রিমির হয়ে। তো ঘটনাচক্রে বারবার ওদের মানে সম্পর্কগুলো চেঞ্জ হতে থাকে, আমার মতামত চেঞ্জ হতে থাকে। যেমন ধরো এই কন্ট্রোভার্সিটা হতে হতে হঠাৎ করে রিমির মানে ওই বাড়িতে থাকতে পারে না, প্রবলেম হয়, সে আমাকে জানায়, আমরা আনতে যাই, সে তখন আমাদেরকে ওখান থেকে ফিরিয়ে দেয়, তার মাকে অনেকবার ফিরিয়ে দেয়। তো সেই জন্য আমি আবার এদের হয়ে মানে পিঙ্কি কাকিমার হয়ে কথা বলেছিলাম। তো তারপরে আবার রিমি একটা টাইম ফিরে আসে এবং ফিরে আসার পর তার আমার ওপর অনেক ক্ষোভ ছিল, তো সেই জন্য আমি তার পাশ থেকে সরে আবার প্রীতমের পাশে দাঁড়াই। তো এরকমভাবে অনেক মানে অনেক ব্যাপারের মাধ্যমেই কিন্তু এই ইকুয়েশানগুলো চেঞ্জ হয়েছিল। তো আজকে আবার কেন আমরা পিঙ্কি পালের পাশে বা পিঙ্কি পালের হয়ে ভিডিও করছি, বা কেন পূর্ণিমাকে কমিউনিটি দিচ্ছে, কেন পূর্ণিমার সঙ্গে আবার পিঙ্কি পাল কথা বলছে? তো ব্যাপারটা হচ্ছে প্রথম থেকেই লড়াইটা ছিল যে রিমি প্রীতম সংসার করুক এবং পিঙ্কি পাল এবং পিঙ্কি পালের হাজব্যান্ড সেটা মেনে নিক। তো পিঙ্কি কাকিমা অবশ্যই মেনে নিয়েছে এবং সেই জন্যই আজকে আমরা পিঙ্কি কাকিমার পাশে আবার দাঁড়ানোর মতন মানে দাঁড়িয়েছি, বলতে গেলে দাঁড়িয়েছি। তার কারণ এতদিন ওনার এগেনস্টে ছিলাম, কারণ উনি মেয়ের সংসার ওনার মানে আজকে ওনার জন্যই তো মানে এতদিন উনি মেনে নেয়নি এবং সেই জন্যই মেয়েটার লাইফে এতদিন মানে সংসার করেনি, তো এতদিন এটা নিয়েই তো অশান্তিটা চলছিল। তো আজকে যখন আবার পিঙ্কি কাকিমার মেয়ে সংসার করছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের তো দ্বিমত কিছু থাকতে পারে না, বা পিঙ্কি কাকিমার এগেনস্টে ভিডিও করার মতনও কোনো ইচ্ছে বা কোনো কন্টেন্ট বানানোর মতন ইয়ে মানসিকতা আমাদের নেই। তার কারণ আমরা চেয়েছিলাম প্রীতম রিমি সংসার করুক, আজকে থেকে না, গত ওদের বিয়ের পর থেকেই মানে 2 বছর আগে থেকে আমরা চেয়েছিলাম ওরা সংসার করুক, ওরা সংসার করছে। এবং আমরা চেয়েছিলাম পিঙ্কি কাকিমা মেয়ের বাড়িতে যাতায়াত করুক, ওদের রিলেশনটা নর্মাল হয়ে যাক। কারণ পিঙ্কি কাকিমা যদি যাতায়াত না করে, রিমি ওখানে মন বসাতে পারে না, ওর কখনো মায়ের জন্য মন খারাপ করে, আবার এখানে আসলে কখনো স্বামীর জন্য মন খারাপ করে। তো এই যে এখন যে সুন্দর একটা ব্যাপার যে তার মা তার সঙ্গে গিয়ে মানে রিমির সঙ্গে গিয়ে রিমির মা দেখা করে আসছে, তারপরে এই যে প্রীতম রিমি ঘুরতে যাচ্ছে, মায়ের সঙ্গে রোজ ভিডিও কল হচ্ছে, মায়ের সঙ্গে কথা হচ্ছে। তো এই যে এই টোটাল ব্যাপারটা রিমি কিন্তু মিস করতো। আর সেটা যখন এখন পিঙ্কি কাকিমা করতে পেরেছে, তার জন্য পিঙ্কি কাকিমাকে নিজের 19 বছরের সংসার ত্যাগ করতে হয়েছে ঠিকই, তবে এটুকু আশা রাখি যে ওনার হাজব্যান্ড মানে কি বলবো এইসব নোংরামো ছেড়ে যেন মানে কি বলবো, অন্তত বউয়ের পাশে এসে দাঁড়ায়। মানে উনি এত অসভ্য একটি লোক, সারাক্ষণ খালি পার্টি পলিটিক্স, মানে সংসারে পলিটিক্স খাটায়, কীভাবে বউকে ছোট করবে, কীভাবে সৎ মেয়েটিকে মানে জ্বালাবে, কীভাবে তার সংসার ভাঙবে, এগুলো ছেড়ে যদি একটু সুস্থভাবে বউয়ের পাশে এসে দাঁড়াতে পারে, ভগবানের কাছে প্রে করবো যেন উনি সুস্থভাবেই নিজের ওয়াইফের পাশে দাঁড়ায়। আর রইল এটাই কারণ যে পূর্ণিমা কেন পিঙ্কি পালকে এখন সাপোর্ট করছে, মুন কেন সাপোর্ট করছে। আমরা প্রত্যেকেই চাই যখন ওরা ভালো আছে, যখন আমাদের লড়াইটা যেখানে ছিল রিমি প্রীতম ভালো থাক এবং তাদের সঙ্গে পিঙ্কি কাকি, তাদেরকে মেনে নিয়ে পিঙ্কি কাকিমার সঙ্গেও একটা সুসম্পর্ক গড়ে উঠুক, সেটা যখন হয়েছে তাহলে আমরা কেন ওই মানুষটির পাশে গিয়ে দাঁড়াবো না? আজকে নিজের মেয়ের সংসার করতে গিয়ে কোথাও না কোথাও উনি বুঝতে পেরেছে যে আমি যদি নিজে সরে না দাঁড়াই, আমি যদি নিজের না শক্ত হই, তাহলে আমার মেয়ের সংসারটা গড়বে না। এই যে যেমন ওনার পিঙ্কি কাকিমাকে কিন্তু ওই মানবাধিকার কর্মী প্রচুর থ্রেট করেছে, প্রচুর থ্রেট করেছে, সেটা তো নিজের কল রেকর্ডিং ফাঁস করেছে নিজেই, সেটা থেকে বোঝা গেল প্রচুর প্রচুর থ্রেট করেছে, ওই বাড়িতে যেও না, হ্যানা করো না, ত্যানা করো না, গেলে এটা হয়ে যাবে, গেলে ওটা হয়ে যাবে। আদৌ কাঁচা কলার ডিম, সরি ঘোড়ার ডিম, আর ঘোড়ার ডিম দিয়ে কাঁচা কলার ঝোল, ঠিক আছে, হবে না কিছুই। কিন্তু এটা আটকাতে চেয়েছিল নিজেদের কন্টেন্টের জন্য, নিজেদের মুখ প্রচারের জন্য, তো সেটা তাদের হয়ে গেছে। এবং যখন কাকিমা দেখলো যে না, আমি আমার মেয়ের বাড়িতে না গেলে সম্পর্ক ঠিক না করলে, কাকিমা তো কাকিমা জায়গা থেকে ঠিক, আজকে যদি কাকিমা আবার দূরত্ব মেনটেন করে থাকতো, তো এইদিকে স্বভাবতই তার মানে জামাই বলতো যে তোমার মা কেন এইগুলো করছে, তোমার মা মানে ভুল বোঝাবুঝি তৈরি হয়ে থাকতো। তো সেই ভুল বোঝাবুঝিটা এখন তৈরি হচ্ছে না, তাই জন্য কন্টেন্ট করেও পাচ্ছে না। তো <laughs> এটাই হচ্ছে ব্যাপার। এই জন্যই আমরা আবার পিঙ্কি কাকিমার পাশে গিয়েই দাঁড়িয়েছি, কারণ পিঙ্কি কাকিমা নিজের ভুল বুঝেছে, নিজের মেয়ে জামাইকে মেনে নিয়েছে, তাদের পাশে দাঁড়িয়েছে এবং পুরো পরিবারটা এখন সুন্দর করে, মানে পরিবারের মধ্যে যে ছিল ভাঙন ধরানোর মূল ব্যক্তি, তো সে নিজে থেকে সরে গেছে। তো সেই জায়গা থেকে এখন এরা যখন সবাই মিলে ভালো আছে, তো সেই জায়গা থেকে অবশ্যই আমরা তাদের পাশে আছি। কিন্তু এটাও পিঙ্কি কাকিমাকে বলেছি বা এখনও বলবো যে কোনোদিনও যদি আবার মেয়ে জামাই মানে বাইরে গিয়ে, মেয়ে জামাইয়ের বাইরে গিয়ে মেয়ে জামাইয়ের নামে বদনাম করো বা মেয়ে জামাই আর বেয়াই বেয়ানের সঙ্গে সম্পর্ক খারাপ করো, সেদিনকার আবার তোমার পাশ থেকে সরে যাব, আবারও তুমি নোংরা কথা শুনবে। কারণ অনেক কষ্টে এই সম্পর্কটা তৈরি হয়েছে। আবার কেউ তোমার মানে আবার তোমার বর তোমার সংসারে ফিরে আসবে, আবার তোমাকে দিয়ে কাটিয়ে গড়িয়ে তোমার মেয়ে জামাইয়ের সংসারে আগুন ধরাবে, এটা যদি হয় আবার তুমি খিস্তি খাবে, এটাতে কোনো ডাউট নেই। তো এটুকুই বলার ছিল। আর এটাই ক্লিয়ার করা ছিল যে কেন পিঙ্কি পালের পাশে পূর্ণিমা দাঁড়িয়েছে, চন্দননগর ক্যানভাসে সীমা দাঁড়িয়েছে, কেন আমি দাঁড়িয়েছি, কেন মিকি দাঁড়িয়েছে, এটা হচ্ছে কারণ। আর সবথেকে বড় কথা একটা জিনিস আমরা জানি যে ঘর শত্রু বিভীষণ, সেরকম ঘরে প্রত্যেকেরই একজন করে মানে শত্রু থাকে। তো মানে কি বলবো যে মানছি যে রিমি মাথা গরম হওয়ার ফলে তার মাসিকে উল্টোপাল্টা বলেছে, কিন্তু তা বলে এখন দিদির এগেনস্টে গিয়ে, যেখানে দেখছে দিদি পুরো সম্পূর্ণ একা, সেখানে দিদির এগেনস্টে গিয়ে একটা মানে বাইরের মানুষের সঙ্গে মিলে এই ধরনের দিদিকে অ্যাটাক, সত্যি মানে এগুলো মেনে নেওয়া যায় না। আজকে কিছু বাইরের মানুষ তোমার দিদিকে সাপোর্ট দিচ্ছে, আর আজকে তোমরা দিদিরা বোনেরা হয়ে বোনের পাশে নেই, উল্টে আরও বোনের মাথার ছাদটা কেটে নেওয়ার চেষ্টা করছো। এটাই হয়, এটাই হচ্ছে। এই জন্য আবার অনেকে বলে শুনবে যে নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তবে এটুকু বলবো যে যতদিন পিঙ্কি কাকিমা এইভাবে শক্ত হাতে নিজের মেয়ের জন্য শক্ত হাতে লড়াই দেবে, নিজের মেয়ে জামাইয়ের সঙ্গে এইভাবে সুন্দর সম্পর্ক গড়ে থাকবে, একসঙ্গে মিলেমিশে থাকবে, ততদিন অবশ্যই পিঙ্কি কাকিমার পাশে প্রত্যেকেই থাকবো আমরা, যারা নাকি আমরা প্রথম থেকে ছিলাম। আর তারপরে যদি পিঙ্কি কাকিমার কখনো মনে হয় যে আবার তার ওই ফেকু স্বামীর কথা শুনে আবার ওদের মধ্যে ঢোকার চেষ্টা করবে, অশান্তি করার চেষ্টা করবে, সেদিনকার কিন্তু সবাইকে পাশ থেকে আবার হারাবে কাকিমা। এটুকু কাকিমাকে বলেও দিয়েছি এবং এখনও বলছি। তো এটুকুই বলবো যে যেই লড়াইটা দিয়ে আজকে মেয়েটাকে শ্বশুরবাড়িতে ঢোকালে, মেয়ের শ্বশুরবাড়ির সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি করলে, কারোর জন্য সেটা আর ভাঙতে দিও না। আর রইল তোমার বোনেদের কথা, তোমার হাজব্যান্ডের কথা, আমার তো মনে হয় দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল ভালো। তবে হ্যাঁ, রক্তের সম্পর্ক তো একদিন ঠিক হবারই, তবে কোনো মতেই কিন্তু নিজের মেয়েকে মানে এইসব রক্তের সম্পর্কর সঙ্গে মানে সব কিছু ঠিক করতে গিয়ে নিজের মেয়েকে বলি দিও না আবার। এতদিন যেরকম মানে নিজের সব সম্পর্কগুলো ধরে রাখার জন্য মেয়েটাকে বলি দিচ্ছিলে, সেরকম কিন্তু আর করো না। হ্যাঁ, কারণ তুমি যখন তোমাকে যে যেরকম বলে, যে যেরকম বোঝায়, তুমি তো সেরকম বুঝে যাও। তো এটাই হচ্ছে আমাদের চিন্তার কারণ। তবে এটুকু বলবো, যতদিন তোমার মেয়ে জামাইয়ের সঙ্গে তুমি এইভাবে হাসি খুশি সুন্দরভাবে চলবে, এইভাবে তোমাদের একসঙ্গে দেখতে পাবো, ততদিন তোমাদের পাশে এইভাবেই থাকবো। যদি সারা জীবন এইভাবে এত সুন্দরভাবে মেনটেন করে চলতে পারো, সারা জীবন তোমার পাশে আছি, থাকবো। হ্যাঁ, তবে তোমার বাড়িতে গিয়ে না, বা মানে মানে কি বলবো, একসঙ্গে ঘুরতে গিয়ে না, দূর থেকে হলেও আছি, থাকবো। আর তুমিও আশা করি কোনো কিছুর বিনিময়ে আর মেয়েটার লাইফটা নষ্ট করবে না। মেয়ে জামাইকে সব সময় লড়াই দেবে, মেয়ে জামাই যাতে ভালো থাকে আর মেয়ের শ্বশুর শাশুড়ি যেন ভালো থাকে, তাদের সঙ্গে মিলে ঝুলে চলবে। তো এটুকুই বলার ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা, love you all.